হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নতুন একটা blog নিয়ে চলে এসেছি। তো ব্লগটা দেখে বুঝতেই পারছো যে কেমন ধরনের blog হবে। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ব্লগটা কতটা ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করো, আর কোন জায়গাটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকে গন্ডগোল হয়ে গেছে যে আমাকে ম্যারেজ হলের ব্রাইড আমাকে যেই ম্যারেজ হল বলেছিল সেই নামে আর একটা ম্যারেজ হল ছিল, তার জন্য আমার গন্ডগোল হয়ে গেছে। তো ব্রাইডকে ফোন করে বলছি যে তুমি একটুখানি আমাকে ঠিকঠাক করে বলো, তো আমাকে বলেছে। তো আমি পৌঁছে গেছি, দেখতে পারছো ঢুকছি। এবার হলো কি যে আমি ম্যারেজ হল পেয়ে গেছি, কিন্তু ব্রাইডকে খুঁজে পাচ্ছি না। এই ঘর ওই ঘর দেখছি, দেখতে দেখতে আমার স্টুডেন্ট বলছে তুমি একটু ওই দিকটায় দেখো। তো যাই হোক, আমি পেয়ে গেছি ফাইনালি। এই হচ্ছে আমাদের ব্রাইড।
হ্যাঁ, ওটাই সাজানোর রুম।
আমার স্টুডেন্ট এসেছি, তো আমাকে খাওয়া দাওয়া না করিয়ে এরা ছাড়বে না, বুঝতেই পারছেন এরা কীরকম মানুষ। এসেছি, ততক্ষণে ব্রাইড জোর করে পাঠিয়ে দিয়েছে আমাদেরকে খেতে। আমরা খেয়ে এসেছি, কি করবো এত করে বলছে। বিয়ে বাড়িতে এসে খুব বড় একটা কাণ্ড ঘটে গেছে, যেটা হচ্ছে আমি মানে সাধারণত আমি বাড়ি থেকেই খেয়ে যাই, তো এখানে কি করব এত ফোর্স করছে, তো বাধ্য হয়ে খেতেই হলো। আর এত ভালোবাসলে কিছু করার থাকে না, তোমরাও জানো সেইটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। তো আমরা ব্রাইডকে এবারে মেকওভার করতে যাচ্ছি। তো তোমরা সারাক্ষণ থাকো আর দেখো ব্লগটা কতটা ভালো লাগছে অবশ্যই জানিও। আমি লাঞ্চটা কমপ্লিট করে আমি ক্লায়েন্টের কাছে সোজা চলে এলাম। তো ক্লায়েন্টকে জিজ্ঞাসা করলাম তুমি কীরকম ধরনের মেকওভার নেবে? তো ও বললো দিদি সফট একদম, তুমি যেরকম ভালো বোঝো সেরকম দাও, আমার কোনো ডিমান্ড নেই, এই কি যাতে আমাকে সবাই দেখে বলে লুকটা দারুণ হয়েছে। তা আমি বলেছি ঠিক আছে, আমি চেষ্টা করছি, কারণ তোমাদের হাসিটাই দেখার জন্য আমাদের সব কিছু। তো পুরো ভিডিওটা দেখো, বাবা এইভাবে যে মানে ক্লায়েন্ট ফিডব্যাক দেয় সেটাও আমি কি করে বলবো, তার জন্য তোমরা দেখো কীভাবে ফিডব্যাকটা দিচ্ছে। তো আমরা ঝটপট করে এখানে মেকআপটা শেষ করে গিয়ে আবার আর একটা জায়গায় আমাদের পার্টি মেকআপ করার আছে, তো তার জন্য আমরা ঝটাপট মেকআপ করছি। দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা আমার কাছে কেমন কেমন ভিডিও দেখতে চাইছো বা কী ধরনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আমরা তো ভেবেছি আজকে একদম মানে গেল, সময় আর নেই সাজানোর, কারণ এতটা মানে দেরি করে বেরোনোও হয়েছিল, আর আমরা এমনি ম্যারেজ হলটাও ঠিকঠাক পাচ্ছিলাম না, খুঁজতে খুঁজতে অনেকটা দেরি হয়েছে। কিন্তু যাই হোক, ক্লায়েন্ট এতই ভালো যে বলছে দিদি আর কোনো দেরি হয়নি, তুমি তোমার মতন করে সাজাও, আর তুমি ভেবো না যে দেরি হয়েছে বা কিছু। সত্যি কথা বলতে এরকম ক্লায়েন্ট খুব কমই পাওয়া যায় যারা আমাদেরকে বোঝে আর আমরাও ক্লায়েন্টকে খুবই বুঝি। তো এইভাবে মানে হেয়ার স্টাইলটা বলেছিল করতে, যাতে খোপাতে পুরো গোল করে একদম ফ্লাওয়ার দেওয়া থাকে। তো আমি যথেষ্ট ওর ইচ্ছা মতনই করেছি। দেখো তোমরা, তোমাদের কেমন ভালো লাগছে আমাকে জানিও।
কোথা থেকে বার করে দিলি তুই?
বেশ
কমপ্লিট। ব্রাইড আমার কমপ্লিট। ফটোগ্রাফার দাদারা সব ফটো তুলছে, আর তার সাথে আমার একজন আছে ফটোগ্রাফার, সেও ফটো তুলছে। তোল
বন্ধ করে দিচ্ছি ভয়েসটা দেখে।
ইনস্টায় তুল করেছিস?
হ্যাঁ ঠিক আছে।
এই তুমি খুশি?
হ্যাঁ
বলো, কিছু বললে বলো। আচ্ছা তুমি আমাকে ফটো তুলে তাহলে বলবে।
তুমি একটু পোজ দাও না কোনো ভালো কিছু।
বন্ধ করে দিচ্ছি ভিডিও, ভিডিওই বন্ধ করে দিচ্ছে।
বাকি লোকগুলো কোথায় গেল?
একটু থেকে যাচ্ছি নাকি একটু এরকম
হ্যাঁ, রেডি, এখানে দেখুন। হ্যাঁ,
এটা এরকম করলে তুমি ছোটটা দেখা যাবে।
নিন, আপনারা নিন, তারপর
হ্যাঁ এবার একটু অন্যদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে।
রেডি।
হ্যাঁ হাতে কি করবো তাহলে?
পান আছে দেখুন, দুটো পান।
আনতে গেছে। এই বলো।
আমি যা আশা করিনি তার থেকে বেশি সুন্দর হয়েছে।
তাই?
আমি তোমার ওপর সবটাই ছেড়ে দিয়েছি, তুমি তোমার নিজের মতন সাজিয়েছো, আমার তাতে অনেক অনেক সুন্দর লেগেছে।
Thank you. ভালো লেগেছে তো?
হ্যাঁ, খুবই সুন্দর লেগেছে,
বাহ, তো তোমরা শুনেই নিলে, আমিও খুব হ্যাপি, যেহেতু ক্লায়েন্ট হ্যাপি মানে আমিও হ্যাপি।
এই 50 রেঞ্জটা কোথায় রে? 50 রেঞ্জটা
আমি খুবই
ও খুব চিন্তায় ছিল, আমাকে বলছিল দিদি আমাকে ঠিকঠাক করে দেখো, একটু ভালো করে। আমি তুমি দেখো, সে যে যদি না ভালো লাগে সেই সময় আমি একটু তাড়াতাড়ি এসে যে পুজো দেবো, দিয়ে আবার করবো। তো ওর এই দেখেই খুব পছন্দ হয়ে গেছে। ভালো হয়েছে তো?
খুবই সুন্দর হয়েছে।
ওর বাড়ির লোকও আরও ছিল, তাদেরও খুব ভালো লেগেছে। তারাও বলছিল দিদি মানে আমরা সত্যি চিন্তায় ছিলাম, খুবই ভালো লেগেছে। জানোই তোমরা যে ক্লায়েন্টের মুখে মানে হাসিটা দেখার জন্যই আমাদের পুরো এই কাজটা করা। তো ক্লায়েন্টের মুখে হাসি পেয়ে আমারও খুব খুশি, মানে আমিও খুব খুশি হয়েছি। আর তোমাকেও thank you,
আর এটা কোনটা 50?
Thank you তো আমার বলার দরকার, তোমাকে এত সুন্দর সাজিয়েছো বলে আমার খুব খুব ভালো লেগেছে।
আরটা কোথায় বাক্সের মধ্যে? কোন ক্যামেরা অ্যাডজাস্ট হবে?
thank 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 you.
Sony করে adjust হয়?